হাড্ডি, রগ, চামড়া, চুল, মগজ, ফ্যাপসা, তিল্লি ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, হাত, পা, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, বাত, জিহ্বা, লিঙ্গ, উপস্থ, এই অঙ্গ প্রত্যঙ্গ শাখাসমূহ আমার দেহের মধ্যে সবকিছু লুকিয়ে আছে, সবকিছুই কেটে বের করা সম্ভব, কিন্তু আমি যা দিয়ে তৈরি হয়েছি তা কি কেটে বের করা যাবে? তা কখনো কেটে বের করা যাবে না।
যাবে না।
আচ্ছা, আমি যা দিয়ে তৈরি হয়েছি ওটা কি আমার মধ্যে নাই?
আছে আছে।
ওটাও আমার মধ্যে আছে, কিন্তু কেটে বের করা যাবে না, ওটা ক্ষণে ক্ষণে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ,
জবাবের কোনো অভাব নাই, এই জবাব শুনলেই লাভ হবে না।
হ্যাঁ,
যদি আমরা এক কান্দে শুনি আর এক কান্দে বের করি তাহলে কোনো কাজ আসবে না।
হবে না।
তাদেরই কাজে লাগবে, তাদেরই কর্মজীবনে বাস্তবায়ন হবে যারা আগে শুনবে, শোনার পরে যদি ওই কথাগুলো আমলে বাস্তবায়ন করে।
তাই তাই তাই।
এই জন্য আমার কথা জবাব দিতে গিয়ে আমি একটি কথা বলেছিলাম, যদিও কথাটা এটা আল্লাহর পবিত্র কোরআন, এটা কোরআনের সূরা আল আহজাবের মধ্যে আছে। নবী হলো প্রথম, এই নবী শেষ। এর অর্থ মাকানা মুহাম্মাদিন আবাহাতি মিজালিকুম, জালিকুম শব্দের অর্থ পুরুষ। মাকানা মুহাম্মাদিন আবাহাতি মিজালুকুম ওয়ালাকার রাসূলুল্লাহি খাতামান নাবিন, খাতামান নাবিন বিধাইতে নবী মারা গেছে, আসলে কথাটা তা না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে হবে।
অর্থাৎ নবীর চ্যানেলটা, এই নবী বর্তমানে এখন আর কেউ নবী হবে না, কিন্তু নবুয়াতের আইন এটা কাল কিয়ামত পর্যন্ত জারি থাকবে।
ঠিক ঠিক।
নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, কালাম, আকিকা, কুরবানি, সাধনা, ভজনা, পাক পাঞ্জাতন, আহলে বায়াত, রিসালাত, এগুলা চলবে। এই জন্য আমার নবী, এখানে যারা নবীকে ছোট করে তারা করতে করতে তো তাদের একটা অভ্যাস হয়েই গেছে। আমার নবীকে কেউ না মানলেও আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আল্লাহই মানে। রাসূল বলেছে, আমার আল্লাহ বলেছে, হে হাবিব, হে দুস্ত, হে আমার বন্ধু, কেউ যদি তোমাকে না মানে, কেউ যদি আপনাকে না মানে, আমি কথা দিলাম কাল কিয়ামত পর্যন্ত আমি আপনাকে রাসূল হিসাবে মানি।
এই জন্য নবীর সম্মান যারা ছোট করে তাদের সমস্ত ইবাদত বন্দিগি কোনোদিনই কাজে আসবে না। সে যে নবীরও নবী, নবীরও, এই জন্য ইমামুল মুরসালিন। হুজুর পাকের এক নাম হলো খাতামান নাবিন, এক নাম হলো ইমামুল মুরসালিন, আর এক নাম হলো আমার রহমাতাল্লিল রহমাতাল্লিল আলামিন। যিনি রহমাতাল্লিল আলামিন তিনি হলো নবীরও নবী। চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, জিন, পরি, ফেরেশতা, মানব, দানব, গাছপালা, পশু পাখি, সিংহ, রূহ, সবকিছুর নবী। এই জন্য উনি নবীরও নবী। আল্লাহ ডাক দিয়ে বলে, হে ফেরেশতা 70,000 সাক্ষী থাকো, আমার সে মুহাম্মদ রাসূলুল্লাহ, সে আমারও নবী। আপনার কাছে আমি জানবো, সে যে নবীর নবী, প্রিয় নবী, তার তুলনা ভবে নাই, সেই নবীর ভেদ জানিতে চাই। নবীর ভেদটা কি আপনার কাছে আমার জানা দরকার। সে যে নবীর নবী, কুল কায়নাতের নবী। কিছু কিছু লোক বলে নবী হলো বিশ্বের নবী। না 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 না, উনি বিশ্বের নবী না, উনি 18,000 মাখলুকাতের নবী। বিশ্ব তো অল্প একটু জায়গা, এই জন্য উনি বিশ্ব নবী নয়। বিশ্ব নবীকে নবী বললে নবীকে ছোট করা হয়। নবী হলো কুল কায়নাতের নবী, তামাম পৃথিবীর নবী, 18,000 মাখলুকাতের নবী। তাহলে নবীর নবী, কুল কায়নাতের নবী, তার তুলনা ভাবে নাই। সেই নবীর ভেদ জানিতে চাই। আমি জানবো, ঘরে ছিল 14 বিবি, তারাও খেদমত করিল, পৃষ্ঠে তার মোহর নবুয়াত, এটা আকাশ কেমনে দেখিল? বাবা, আকাশ কেমনে দেখিল এই যে পৃষ্ঠে তার মোহর নবুয়াত? তাহলে আকাশ কেমনে দেখলো? অপরাধ নিয়েন না, ক্ষমা চেয়ে নিলাম। আমার নবীর সাথে কারো তুলনা নাই। তার পৃষ্ঠ দেশে ডান কাঁধের মধ্যস্থলে, কোমর হতে একটু উপরে, কাঁধ হইতে একটু নিচে, লক্ষ তিলকের সমষ্টি, বড় বড় লোম দিয়ে আবৃত করা, দেখতে যেমন কবুতরের ডিমের আকৃতি। এই চিহ্নটা দেখছিল আকাশ। আমি জানবো আকাশকে এই সন্ধান কে দিয়েছিলেন।
বাহ বাহ।
আক্কাসকে এই সন্ধান কে দিল? কেন আক্কাস একটা মিথ্যা কথা কইয়ে তো 40 দিন মানুষের ইবাদত বন্দিগি হইলো, আল্লাহর দরবারে কবুল হয় নাই। কিন্তু আমার আক্কাস যে এত বড় একটা ছলনা করলো, আমি জানতে চাই এই ছলনার পিছনের কারণটা কি। নবুয়াতের 46 সাবজেক্ট, 46 ভাগের এক ভাগ বর্তমানে চালু আছে। আমি জানতে চাই সেই ভাগের নাম কি, তা বাস্তবায়ন হয় কি করবে। এই দুটি প্রশ্ন আমি আগেই করে নিলাম। এখন আমার কাছে প্রশ্ন আসছে যে আলীর দরজাটা মানব দেহের কোথায়? পৃথিবী ছোট, মানব দেহটা বড়। পৃথিবীর মধ্যে যা আছে তা মানুষের মধ্যে নাই, তার চেয়ে বেশি আছে। আমার মধ্যে যা আছে পৃথিবীর মধ্যে যদি তাই থাকে, তাহলে আমি আর পৃথিবী তো সমান হয়ে গেলাম। আমার মধ্যে যা আছে পৃথিবীর মধ্যে তা আছে, এটা সঠিক না। পৃথিবীর মধ্যে যা আছে আমার চাইতে তার চাইতেও বেশি বেশি আছে। যেমন পৃথিবীতে চাঁদ হলো একটা, মানব দেহের মধ্যে চাঁদ হলো 24টি। পৃথিবীর মধ্যে সূর্য হলো একটা, মানব দেহের মধ্যে সূর্য হলো 12টা। পৃথিবীর মধ্যে পবিত্র কাবা হলো একটা, মানব দেহের মধ্যে হলো পঞ্চকাবা। মানব দেহে পঞ্চকাবা। এই দেহের মধ্যে কবি জালাল খা বলছে, কেহ যদি হজ করিবা দেখবি আপন ঘরেই কাবা, অতিশয় মনোলোভা দিল দরিয়ার পারে, তোমার ঘরের ভিতর রয় মদিনা, যা কেন যাও রে মন দূরে, চক্ষু মেলে চেয়ে দেখো ফেরেশতারাও সেজদা করে। কবি জালালেরই শোভবাণী আবু হায়াতের বাণী, দেহের মধ্যে আছে জানি খাইতে কয়জন পারে, হ্যাঁ চিনতে কয়জন পারে, সরাবান্ত হোরা খেয়ে যাবি অমরপুরে, একটা রোজায় একটা নামাজ আদম জাতের করলে সারে। তাহলে আল্লাহর বাণী পবিত্র কোরআন, এই কোরআনের সার মর্ম হলো সূরা ফাতিহা। ফাতিহা হলো 124টি হরফ, ফাতিহা হলো 7টি আয়াত। এটাকে মাদানি বলা হয়। কি এটা? মাদানি। সূরা হলো মক্কা, এটাকে বলা হয় মাক্কি, আর একটা বলা হয় মাদানি। যেটা মাদানি ওটা হলো মদিনায় অবতীর্ণ, যেটা মাক্কি ওটা হলো মক্কায় অবতীর্ণ। এই জন্য সূরা ফাতিহা, ফাতিহার আর এক নাম হলো উম্মুল কোরআন, অর্থাৎ কোরআনের জননী।
সারা কোরআনের সার মর্ম, আল্লাহর বাণী পবিত্র কোরআনে 114টা সূরা, তার মধ্যে যতটি আয়াত অর্থ ব্যাখ্যা সবকিছু আছে, যা নিহিত রয়ে গেছে এই সূরা ফাতিহার ভিতরে, যার মধ্যে রয়েছে 7টি আয়াত। এই সূরা ফাতিহার মধ্যে যা আছে বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম এটা হলো শরীফ, অর্থাৎ পবিত্র। বিসমিল্লাহটা হলো পবিত্র। এখানে 19টি হরফ, মূল অর্থে হরফ হলো 9টা, এটাকে ব্যবহার করছে 19 বার, এই জন্য 19 হরফ বিসমিল্লাহর মধ্যে যা আছে বেহরফের নিচে, বেহরফের মধ্যে আল্লাহ তাই রাখে। বেহরফের মধ্যে যা আছে বের নিচে নুক্তা, আলিফ খালি, বের নিচে এক নোক্তা। এই নোক্তার মধ্যে যা আছে বের মধ্যে যা আছে নোক্তার মধ্যে তাই আছে। নোক্তাটাকে আলিফের কলমের মাথা রাখলেই হয় একটা নোক্তা, আর একটা আলিফ তৈরি করতে গেলে কলম আঁকা বাঁকা করার প্রয়োজন আছে। অনন্ত কোটি নোক্তার সমন্বয়ে একটা আলিফের সমরেখা তৈরি হয়, আর নোক্তাটাই হলো, এই জন্য আমার দয়াল বলছে ওই নোক্তাটা কর্ম যে করে তার ফকিরি হাসিল হয়ে যায়। নোক্তা সিনা করো ফকিরি, যে নোক্তার ফেরে পড়ে তার ফকিরি হাসিল হবে না।
হয় না।
মাওলা আলী বলছে আনা নুক্তাতুল তাহাতাল বা, আমি আলী হইলাম সেই বেহরবের নোক্তা, আমি আলী হইলাম সেই বেহরবের নোক্তা।
না।
এই নোক্তা ছাড়া কখনো কামেলাতি বেলায়াতি ফকিরি হাসিল হবে না। সেই নোক্তার কর্ম যে করে, এখন মনে করেন আমার দেহের মধ্যে তো অনেক কিছুই আছে, হাড্ডি, রগ, চামড়া, চুল, মগজ, ফ্যাপসা, তিল্লি ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, হাত পা, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, বাত, জিহ্বা, লিঙ্গ, উপস্থ, এই অঙ্গ প্রত্যঙ্গ শাখাসমূহ আমার দেহের মধ্যে সবকিছু লুকিয়ে আছে, সবকিছুই কেটে বের করা সম্ভব, কিন্তু আমি যা দিয়ে তৈরি হয়েছি তা কি কেটে বের করা যাবে? তা কখনো কেটে বের করা যাবে না। আচ্ছা, আমি যা দিয়ে তৈরি হয়েছি ওটা কি আমার মধ্যে নাই?
আছে আছে।
ওটাও আমার মধ্যে আছে, কিন্তু কেটে বের করা যাবে না, ওটা ক্ষণে ক্ষণে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ।
Matter is moral subject of human body, এই দেহের গুরুত্বপূর্ণ বস্তু যাকে বলা হয় রতি,
বাবা
যাকে বলা হয় রতি।
সত্যি।
তাহলে আমার মনে করতে হবে এই মাওলা আলীর দরজাটা এই দেহের মধ্যেই আছে, এতে কোনো সন্দেহ নাই। এটাকে তাকাসিন বলা হয়, আরবিতে তাকাসিন বলা হয়। তাকাসিন, তাকাসিন যেখানে আলী সেখানে, আলী যেখানে দরজা সেখানে, দরজা যেখানে নবী সেখানে, যেখানে মুর্শিদ সেখানে আমার নবী। এই তাকাসিন দরজা দিয়ে যদি কেউ ঢুকে, অবশ্যই সে আলী দরজা দিয়ে ঢুকলে রসুলকে পাবে। এই রসুলও দেহের মধ্যে আছে, আমার মাওলা আলীও দেহের মধ্যে আছে, ফাতেমাও আছে, হাসানও আছে, হোসাইনও আছে, পাক পাঞ্জাতন আমার এই দেহের মধ্যে লুকিয়ে আছে। শুধু তাই নয়, ইহা যদি কেউ জেনে কামেলিন পীরের কাছে আত্মহুতি করে সমর্পণ করে নিজের মধ্যে বাস্তবায়ন করতে পারে, সে অবশ্যই এই বেদের কথা বুঝতে পারবে। আমার অনেক কথা বলার একটা সময় চলে আসছে, কিন্তু সময়টা আমাদের খুব কম। সময়টা কম কারণ এখন ওই নবুয়াতের আমলেও তো বেলায়েত ছিল বাবা। আচ্ছা, পানির ভিতরে যে থাকে তার নাম কি? তার নাম হলো খাজা খিজির আলাইহিস সালাম। আল্লাহর বাণী পবিত্র কোরআনে তার ব্যাখ্যা আসছে, তার কাছেও বেলায়েত ছিল। মুসা কিন্তু তার কাছে গেছিল আত্মহুতি করার জন্য, জ্ঞান শিক্ষা নেওয়ার জন্য গিয়েছিল। মুসা কালিমুল্লাহ আল্লাহর প্রিয় নবী, তার নাম হলো পানির পাহারাদার খাজা খিজির আলাইহিস সালাম। সেখান থেকেই ওই পাগলটা বেলায়েতি হাসিল করেছিলেন। আমি একটু শর্টেই বলার চেষ্টা করলাম। আর একটা কথা আছে, ঈদে গাদির এখন যুদ্ধের ময়দানে, হ্যাঁ, 1.25 লক্ষ সাহাবীর মধ্যস্থলে অভিষেকের অনুষ্ঠান করে, কিন্তু মূল অর্থে মাওলা আলী বেলায়েত পায় কোথায়, এই প্রশ্নটা আসছে। আমি একটা গান আগে গাবো।